আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ইফতেখার আলম ধ্রুব আপনাদের সাথে আছি Job English course zero to advance লেভেলের যাত্রায়। আপনি যদি আমার সাথে পুরো কোর্সটি কমপ্লিট করতে পারেন, আপনার ইংরেজির যাচ্ছে তাই অবস্থা হোক না কেন, শেষে গিয়ে আপনি নিজেকে নিয়ে অবশ্যই প্রাউড ফিল করবেন এবং আপনার ইংরেজির ভিত অনেকটা মজবুত হয়ে যাবে। সো আজকে আমরা যে টপিকটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে Gerund. অনেকের মাঝে অনেক ধরনের কনফিউশন এবং যে কোনো কম্পিটিটিভ এক্সামে এবং জব এক্সামে আপনার এই Gerund, পার্টিসিপল এই টাইপের কনসেপ্ট থেকে কোনো না কোনো কোশ্চেন থাকেই। সো এই Gerund সম্পর্কে যাতে করে আপনার আজকের পর থেকে আর কোনো ধরনের কনফিউশন না থাকে, তাই আমরা আজকের ক্লাসে সাজিয়েছি অনেক ডিটেলস ইনফরমেশন দিয়ে। সো আপনাকে যেটা করতে হবে, শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ ক্লাসটি দেখতে হবে এবং মনোযোগী হয়ে পারফর্ম করার চেষ্টা করতে হবে। তো চলুন আজকে আমাদের ক্লাসে চলে যাই। সো আজকে আমাদের ক্লাসে Gerund কি এবং তার নারী নক্ষত্র সব বের করার চেষ্টা করব। তো তার আগে দেখি জিরান্ডটা আসছে কোথা থেকে। মনে রাখবেন এই Gerund হচ্ছে নন ফাইনাইট ভার্বের একটা ক্যাটাগরি। সেখানে যদি আমি আবার একটু রিকল করে দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে নন ফাইনাইট ভার্বগুলো কোনটা। নন ফাইনাইট ভার্ব হচ্ছে ওই সকল ভার্ব যে সকল ভার্ব দেখে আপনি মূলত টেন্সটাকে চিনতে পারবেন না, টেন্স চেনা যায় না, কারণ এরা সবসময় একই চেহারা থাকে। সো এইটা টেন্স অনুযায়ী এদের চেহারাটা চেঞ্জ হয় না। জিনিসটাকে বুঝতে পারছেন? নন ফাইনাইট ভার্ব এমন ভার্ব যাদেরকে দেখলে আপনি টেন্সটাকে চিনতে পারতেছেন না। টেন্স মানে কি? Present, past, future. So present, past, future যাই হোক না কেন এদের চেহারাটা একই থেকে যায়। সো এটা টেন্স অনুযায়ী এদের চেহারাটা চেঞ্জ হয় না, তাই ওদেরকে দেখলেই বলতে পারবেন না যে আসলে তারা কোন টেন্সে আছে। আচ্ছা, সো এরা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। সো এই নন ফাইনাইট ভার্বগুলোকেই ভাগ করা হয়েছে তিনটি ভাগে। একটা হচ্ছে আপনার Gerund, একটা হচ্ছে আপনার পার্টিসিপল, আর একটা হচ্ছে ইনফিনিটিভ। মূলত এই যে নন ফাইনাইট ভার্বের তিনটি ভাগ, একটা Gerund, পার্টিসিপল আর ইনফিনিটিভ, এই তিনটি ভাগ নিয়েই মূলত আজকে আমাদের ক্লাস। বুঝতে পেরেছি? সো এইখান থেকে আমরা শুধু আজকে আলোচনা করব Gerund নিয়ে, এরপর আলোচনা করব পার্টিসিপল নিয়ে। বুঝতে পেরেছি? তো Gerund নিয়ে আজকে একটু ভালো করে আলোচনা করি। এই ক্লাসটিতে আমরা Gerund নিয়ে আলোচনা করব, আর আস্তে আস্তে আমরা সবগুলো টপিকই কভার করার চেষ্টা করব। ওকে, Gerund কোত্থেকে আসলো? নন ফাইনাইট ভার্ব থেকে আসলো। নন ফাইনাইট ভার্ব যাদেরকে দেখলে টেন্স চেনা যায় না, তাহলে জিরান্ডকে দেখলেও আমি টেন্সটাকে চিনতে পারবো না। এবার আসি Gerund কি। জানার আগে আমি আপনাকে কনসেপ্ট দিই, সবার আগে আমার কনসেপ্ট নেবেন, তারপর কাজ করবেন। Gerund মনে করেন একটা ভার্ব, আর বেসিক সেন্টেন্স প্যাটার্ন অনুযায়ী আমরা কি জানি? সাবজেক্টের পরে কোথা কিসের অবস্থান? ভার্বের অবস্থান। জিনিসটাকে বোঝেন, আমার কনসেপ্টটাকে বোঝেন। আমরা কিন্তু বেসিক সেন্টেন্স প্যাটার্ন করেছি। তো সাবজেক্টের পর কার অবস্থান? ভার্বের অবস্থান। এই ভার্বটাকেই এখন আমি আইএনজি যুক্ত করে লিখব।
ঠিক আছে? আচ্ছা, এই ভার্বটা যদি আইএনজি যোগ থাকা অবস্থায় ভার্বের পজিশনেই থাকে, তাহলে এর আগে টু বি ভার্ব দিতে হয় কন্টিনিউয়াস বোঝানোর জন্য। আমি বলেছিলাম এটাও যে ভার্বের সাথে আইএনজি থাকা মানে সেটা চলমান বোঝাচ্ছে, এবং টু বি দিয়ে আমি সেটাকে টেন্স অনুযায়ী আইডেন্টিফাই করতে পারছি। কিন্তু এই ভার্ব প্লাস আইএনজিটাই, এই ভার্ব প্লাস আইএনজিটাই যদি নাউনের পজিশনে বসে, কার পজিশনে? নাউনের পজিশনে। ভালো করে বুঝুন, এই ভার্ব প্লাস আইএনজি যদি ভার্বের পজিশনে না বসে নাউনের পজিশনে বসে, তাহলে মাথায় রাখতে হবে এইটাকে আমি Gerund বলবো। এই সিম্পল কনসেপ্টটা যদি আপনার থাকে, দেখবেন আপনার কাছে Gerund একদম পানি হয়ে গেছে। তাহলে দেখেন, Gerund মূলতই হচ্ছে এই ভার্ব তার সাথে আইএনজি যোগ। Gerund মূলত কি? ভার্ব তার সাথে আইএনজি যোগ। তার মানে আপনি যদি ভার্বের সাথে আইএনজি যোগ করেন তাহলে কিন্তু Gerund না। Gerund হতে গেলে পজিশনটাও দেখতে হবে। যদি ভার্বের পজিশনে থাকে বা অন্য কোনো পজিশনে থাকে তাহলে সেটাকে আমি Gerund বলতে পারবো না। আমার Gerund হতে গেলে কার পজিশনটা লাগবে? নাউনের পজিশন লাগবে। একমাত্র নাউনের পজিশনে বসেই নাউনের কাজ করা সম্ভব, অন্য কোনো পজিশনে বসে আপনি নাউনের কাজ করতে পারবেন না। সো নাউনের পজিশনে বসে যখন নাউনের কাজ করবে তখন সেটাকে আমি বলবো Gerund. তাহলে জিরান্ডকে যদি আমি এখন এক বাক্যে বলতে চাই তাহলে কি হবে? এমন একটা ভার্ব যার সাথে আইএনজি যোগ করলে নাউনের কাজ করা হয়। সো দেখেন, Gerund হলো আইএনজি যুক্ত একটা ভার্ব যা কোনো সেন্টেন্সে নাউন হিসেবে কাজ করে বা নাউনের সমতুল্য হিসেবে কাজ করে। এবার কি এক্সপ্লেনেশনটা বোঝা গেছে? ডেফিনেশনটা কি ক্লিয়ার হয়েছে? হওয়ার কথা। তাহলে Gerund কি? এমন একটা ভার্ব যার পরে আইএনজি যোগ করলে সেটা কার কাজ করবে? নাউনের কাজ করবে। এই কনসেপ্টটা যদি থাকে তাহলে আপনি জিরান্ডটাকে বুঝতে পেরেছেন অ্যাকচুয়ালি জিরান্ডটা কি। এবার আসেন, ওই যে বললাম নাউনের পজিশনে, তাহলে দেখেন নাউনের পজিশন কোনটা? সাবজেক্টের পজিশনটা নাউনের পজিশন, সাবজেক্ট হিসেবে নাউন বসতে পারে, রাইট? অবজেক্টের পজিশন নাউনের পজিশন, সেগুলো কিন্তু আমরা জানি। তো সাবজেক্ট হিসেবে নাউন বসতে পারে, তাহলে ভার্বের পূর্বে জিরান্ডকেও সাবজেক্টের পূর্বে বসতে হবে। যদি জিরান্ডটা সরি ভার্বের পূর্বে বসতে হবে, তাহলে এই Gerund যদি ভার্বের পূর্বে বসতে পারে তাহলে সেটা অবশ্যই একটা নাউন হবে এবং সেটা Gerund বলতে পারবো আমরা। সো দেখেন, walking is a good exercise. দেখেন আমি সবগুলো একসাথে নিয়ে আসি, তারপর আমি এগুলোকে একসাথে করে দিচ্ছি। সো দেখেন এই জায়গাতে আমার আছে কি, ওয়াকিং is good exercise. এই যে ভার্ব, এই ভার্বের আগে সাবজেক্টের পজিশনে আইএনজি যুক্ত একটা ভার্ব আসছে, ওয়াকিং, ওয়াক থেকে আইএনজি যোগ হয়ে ওয়াকিং হয়েছে, তো এটা সাবজেক্টের পজিশনে আছে, সো এইটা হবে gerund. Walking in the morning is a good exercise, এখানে ইজ হবে। সো দেখেন এই ওয়াকিং এটা হচ্ছে আপনার Gerund হবে। তারপর টিচিং Gerund হবে, কারণ ভার্বের আগে আছে। টিচিং ইংলিশ is, এটা Gerund হবে।
বুঝতে পারছি? তারপর টিচিং ইংলিশ, এটাও একই জিনিস, Gerund. আমার কথা হচ্ছে সাবজেক্টের পজিশনটাতে, যেই জায়গাটা সাবজেক্ট বসে, এই সাবজেক্টের পজিশন অলওয়েজ নাউনের পজিশন, এটা মাথায় রাখবেন। নাউনের পজিশন যদি বলা হয়, নাউন কোথায় বসতে পারে? নাউন সাবজেক্টের পজিশনেও বসতে পারে, নাউন অবজেক্টের পজিশনে বসতে পারে। সো প্রত্যেকের পজিশন আছে, নাউন কোন কোন জায়গায় বসতে পারে পজিশন আছে। এই নাউনের পজিশনগুলো যদি মাথায় রাখতে পারেন তাহলে বুঝতে পারবেন Gerund কোন জায়গায় বসতেছে। কারণ জিরান্ডের মেইন কথাটা কি? Gerund বসবে নাউনের জায়গায়, এটা হচ্ছে কথা। তাহলে ভার্ব প্লাস আইএনজি যদি নাউনের জায়গায় বসে তাহলে Gerund হয়ে যাবে। আর আপনি যদি নাউনের জায়গাগুলো মুখস্থ রাখেন তাহলে বুঝে যাবেন জিরান্ডের জায়গাগুলো কোথায় হচ্ছে, এবং ভার্ব প্লাস আইএনজি যদি ওই সকল জায়গাগুলোতে আপনি দেখতে পারেন তাহলে অনায়াসে সেটাকে Gerund বলতে পারবেন। ওকে, সো চলেন নেক্সটটা দেখি। ভার্বের পরে অবজেক্ট হিসেবে, যেটা বললাম নাউন অবজেক্ট হিসেবে বসতে পারে, সো এখন আমরা সেটাই দেখবো। দেখেন he likes walking, এবার দেখেন ভার্বের পরে আসছে ওয়াকিংটা, লাইকসের পরে ওয়াকিং আসছে আইএনজি যুক্ত, সো এই জায়গায় এটা হবে আমার Gerund, বুঝতে পারছি? তারপর he likes walking একই জিনিস, আগের কনসেপ্টটাই সেমভাবে দেওয়া হয়েছে, বাট ভার্বের পরে বসতে পারবে। এছাড়া ভার্বের পরে কমপ্লিমেন্ট, এখানে পি এল আই আছে, এটা একটু ইয়ে হবে, পি এল ই হবে, কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট মানে পরিপূরক যেটা সেটা বোঝানো হচ্ছে। সো কমপ্লিমেন্ট, সো কমপ্লিমেন্ট হিসেবে বসতে পারে ভার্বের পরে, এখানে কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট মানে কি? মানে ভার্বের পরে বসে সাবজেক্টকে যদি ইঙ্গিত করা হয় তো সেটাকে মূলত আমরা কমপ্লিমেন্ট বলি। চলেন এক্সাম্পল দেখে নিই। সেটা হচ্ছে দেখেন, my hobby is teaching, my hobby is teaching, teaching মানে আমার হবির কথা বলা হচ্ছে, আমার হবি মানে টিচিংয়ের কথা বলা হচ্ছে, সেটা একটা কমপ্লিমেন্ট। সো ভার্বের পরে কমপ্লিমেন্ট হিসেবে বসতে পারবে আইএনজি ফর্ম হয়ে। তার profession is dancing, seeing is believing, এগুলো হচ্ছে আমার কমপ্লিমেন্ট। এবার আসি প্রিপোজিশনের পরে প্রিপোজিশনাল অবজেক্ট হিসেবে কিন্তু নাউন বসে, এটা মাথায় রাখবেন। প্রিপোজিশনের পরে প্রিপোজিশনাল অবজেক্ট হিসেবে নাউন বসে থাকে, তাহলে Gerund সেই জায়গায় বসবে। তারপরে ভার্ব প্লাস আইএনজি যদি আমি প্রিপোজিশনাল অবজেক্ট হিসেবে পেয়ে যাই তাহলে সেটাকে আমি Gerund বলতে পারবো। সো দেখেন টিনা নোজ নাথিং অ্যাবাউট, প্রিপোজিশনের পরে লাস্ট অবজেক্ট হিসেবে fishing. He came here for learning, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার Gerund হবে প্রিপোজিশনাল অবজেক্ট হিসেবে। নাউনের পজিশনগুলো মাথায় রাখতে পারলেই হবে। এবার আসেন ডিটারমিনারের পরে যদি একটা আইএনজি যুক্ত ওয়ার্ড থাকে তাহলে সেটা Gerund হবে। ওকে, তাহলে আসুন দেখে ফেলি। সেলিনা লাইকস his, his হচ্ছে পজেসিভ প্রোনাউন, এটা এক ধরনের ডিটারমিনার, ঠিক আছে। সো his, তারপরে একটা ওয়ার্ড আছে আইএনজি যুক্ত, gerund. Wasim wanted this painting, this হচ্ছে ডেমনস্ট্রেটিভ, সো এটাও একটা ডিটারমিনার। This painting একটা ওয়ার্ড আছে আইএনজি যুক্ত, তাহলে determiner. The bowling, the article, এটাও একটা ডিটারমিনার। এরপরে একটা ওয়ার্ড the bowling, এটা হচ্ছে আপনার কি Gerund. এরপর আসি, জাস্ট ওয়ার্ডগুলো একটু মাথায় রাখতে হবে। এইখানে যে কথাটা বলা আছে সেটা এক নজর আপনি দেখে নিতে পারেন, আমি আপনাকে জাস্ট একটু বলে দিচ্ছি। দেখেন যদি কোনো নাউনের পূর্বে ভার্ব প্লাস আইএনজি বসে, আমি আবার বলতেছি, যদি কোনো নাউনের পূর্বে ভার্ব প্লাস আইএনজি বসে, নাউনের পূর্বে, তাহলে ওইটা Gerund হবে নাকি প্রেজেন্ট পার্টিসিপল হবে, এইটা আপনাকে নির্ধারণ করতে হবে, কারণ প্রেজেন্ট পার্টিসিপল আইএনজি যুক্ত। তাহলে ভার্ব প্লাস আইএনজি যদি নাউনের আগে আসে, বুঝুন নাউনের আগে যদি ভার্ব প্লাস আইএনজি আসে সেটা Gerund নাকি সেটা পার্টিসিপল, এইটা আমরা ডিসাইড করব একটা টেকনিকের মাধ্যমে। সেটা কি, যেই জিনিসটা মানে আইএনজি যুক্ত যে ভার্বটা নাউনের আগে আছে, নাউনের পরে একটা ইজ বসিয়ে সেটা আমি সুন্দর করে যাচাই করব যে এটা আমার অর্থবোধক হচ্ছে কিনা। নাউনের পরে ইজ বসাবো, তারপরে আইএনজিযুক্ত ভার্বটাকে বসাবো। চলেন একটা এক্সাম্পল দেখি, যদি হয় তাহলে Gerund, আর না হইলে হবে না। যেমন দেখেন সুইমিং পুল, তাহলে এই যে পুল একটা নাউন, সুইমিং এটা ভার্ব প্লাস আইএনজি, তবে এইটা Gerund নাকি পার্টিসিপল কীভাবে বুঝবো? দেখেন ফুল, তারপরে এই ফুলের আগে সুইমিংটা আছে, এইটাকে ডিসাইড করতে হবে। তাহলে ফুলের পর আমি ইজ বসাবো, ইজ বসানোর পর দেখবো যে সুইমিং বসালে হচ্ছে কিনা। তো দেখেন ফুল is swimming, এটা হচ্ছে না। যদি ফর বসাই তাহলে হচ্ছে কিনা, ফুল ফর সুইমিং হচ্ছে, তাহলে এটাকে আমি বলতেছি Gerund। এটাকে আমি কি বলবো? Gerund বলবো। এবার আসি সুইমিং গার্ল, এখানে গার্লটাকে রাখবো, সুইমিংটাকে বলার আগে একবার ইজ বসাবো, একবার ফর বসাবো। ইজ বসালে দেখা যাচ্ছে হয়ে যাচ্ছে যে গার্ল is swimming, হ্যাঁ অর্থবোধক একটা বাক্য পাচ্ছি, তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। মূলত যদি ইজ বসালে অর্থবোধক হয় তাহলে প্রেজেন্ট পার্টিসিপল, যদি ফর বসালে অর্থবোধক হয় তাহলে হচ্ছে Gerund. কত সুন্দর একটা টেকনিক, ঠিক আছে? চলেন পরবর্তীতে যে ফ্রাইং প্যান। সো দেখেন ফ্রাইং প্যানের মধ্যে প্যান বসানোর পরে ইজ বা ফর বসান, ইজ বসালে প্যান is frying এটা হবে না, প্যান ফর ফ্রাইং, ফ্রাই করার জন্য আমরা প্যান ইউজ করি, তাহলে এটা হচ্ছে, তাহলে এটা gerund. Fishing rod, rod is fishing হয় না, রড ফিশিংয়ের জন্য ব্যবহার করা হয়, ফর দিয়ে হচ্ছে, তাহলে এটা একটা Gerund. জিনিসটাকে বুঝতে পারছি? সো এখানে দেখেন walking stick, stick is walking হবে না, স্টিক ফর ওয়াকিং, হাঁটার জন্যই লাঠি ইউজ করা হয়, সো এটা Gerund. তাহলে ফর দিয়ে যদি হয় তাহলে Gerund, আর যদি ইজ দিয়ে বাক্য অর্থপূর্ণ হয় তাহলে হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। সো এরকম স্লিপিং পিল একইভাবেই আপনার Gerund হয়ে থাকবে, বুঝতে পারছি? ওকে, এইবার লাস্ট আরেকটা জিনিস, নিচের ভার্বগুলোর পর যদি আরেকটা ভার্ব থাকে সেই ভার্বগুলোর সাথে আইএনজি যোগ হয়, আর ওই আইএনজিযুক্ত ভার্বটাই হয় Gerund. সো এই ভার্বগুলো একটু মাথায় রাখেন, অ্যাডমিট, অ্যাডভাইস, অ্যান্টিসিপেট, অ্যাকনলেজ, এই টাইপের verb. So avoid, veer, begin, এই টাইপের ওয়ার্ডগুলো খুবই গুরুত্বপূর্ণ। সো এই টাইপের ওয়ার্ডগুলো যদি আপনি একটু রিকল করতে পারেন, আপনি যদি মাথায় রাখতে পারেন, বারবার প্র্যাকটিস করতে পারেন, তাহলে এরপরে যে ভার্ব প্লাস আইএনজি থাকবে সেটাকে আপনি অনায়াসেই বলতে পারবেন Gerund. ওকে, সো চলেন আমরা একটু দেখে নিই এক্সাম্পল। অ্যাভয়েডের কথা বলেছিলাম। সো দেখেন I avoid reading, এখানে অ্যাভয়েড শব্দটার পর যে শব্দটা আসছে আইএনজি যুক্ত, সেটা চোখ বন্ধ করে আপনি কি বলতে পারবেন? Gerund বলতে পারবেন। তারপরে দেখেন yesterday she missed talking She missed, এই যে মিস নামক একটা ইয়ে আছে, তো এটার পরেরটাকে আপনি জিরান্ড বলতে পারবেন। ফিনিশের পর ওয়ার্কিং দেওয়া আছে, জিরান্ড বলতে পারবেন। সো এই সব কিছু মূলত আপনাকে বোঝাচ্ছে যে জিরান্ড মূলত এই ওয়ার্ডগুলোর পরে একটা থাকলে সেটাকে আমি জিরান্ড বলতে পারতেছি। এই নিয়ে মূলত আমাদের আলোচনা ছিল জিরান্ডের। তো জিরান্ডের আলোচনা থেকে অনেক বড় একটা আলোচনা হয়েছে, বোরিং লাগতে পারে, বাট নলেজটা গেইন করা হচ্ছে মেন পারপোজ হওয়া উচিত। মূলত জিরান্ড হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, যেটা কার কাজ করবে? নাউনের কাজ করবে। জিরান্ড নাউনের কাজ করবে মানে কোন পজিশনে বসবে? নাউনের পজিশনে বসবে। তাহলে আমি যদি নাউনের পজিশনগুলো জেনে যাই তাহলে বুঝে যাব জিরান্ড কোন জায়গায় বসতেছে। আচ্ছা, নাউনের পজিশন, সাবজেক্টের পজিশন, অবজেক্টের পজিশন, কমপ্লিমেন্টের পজিশন, প্রিপোজিশনাল অবজেক্টের পজিশন, এরকম করে শিখেছি আমরা। এছাড়াও নাউনের পূর্বে যদি জিরান্ড বসে, আমি জিরান্ড বলবো নাকি প্রেজেন্ট পার্টিসিপল বলবো, এটা একটা কনফিউশন। তাহলে আপনি একটা কাজ করবেন, ওই নাউনটার পরে ইজ বা ফর বসিয়ে দেখবেন কোনটা দিয়ে অর্থবোধক বাক্য আপনি পাচ্ছেন। যদি ইজ বসানোর পর ওই ভার্ব প্লাস আইএনজি দিয়ে একটা অর্থবোধক বাক্য হয় তাহলে প্রেজেন্ট পার্টিসিপল, আর ফর বসিয়ে যদি হয় তাহলে জিরান্ড। আর কিছু শব্দ আমরা দেখলাম লাস্টে, যেগুলোর পরে যদি আমি একটা শব্দ পেয়ে যাই সেটাকে আমি অনায়াসে কি বলে দিতে পারবো? জিরান্ড বলে দিতে পারবো। এই তো এই ছোট্ট জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে, আরেকটু স্টাডি করবেন তাহলেই হয়ে যাবে। আশা করছি আপনার আজকের পর থেকে জিরান্ড চেনা নিয়ে কোনো ধরনের প্রবলেম থাকবে না। Thank you so much.